Hello everyone, welcome to my YouTube channel amikishore vlogs. প্রথমেই সবাইকে জানাই হ্যাপি হোলি। এই যে অবস্থা আমার দেখছো, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এই বছর আমি হোলি খেলছিলাম না, 2023-এর কথা বলছি। তো সারাদিন ধরে পড়াশুনো করে সবে আমি আর মা একটু বিকেলবেলা মানে দুপুরবেলা ঘুমাতে যাচ্ছি। 4:30-এর সময় বৌদিরা আসলো, আমার দুজন বৌদি এবং দুজন দাদা, তারা আসলো, এসে আমাকে এইরকম অবস্থায় পুরো মানে রং মাখিয়ে চলে গেল। ঠিক আছে, তো তোমরা কিছুক্ষণ পরেই দেখবে যে কীভাবে আমাকে রং মাখালো, সেটাও আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। কিন্তু তোমরা এখন আমার অবস্থা দেখো। আজকে আমি এই নিয়ে দুবার স্নান করছি। অ্যাকচুয়ালি ফার্স্টে আমি স্নান করেছিলাম, স্নান করার পর কি মনে হলো, দুটো ভাই আসলো, ভাই এসে আমাকে আবির মাখালো, আমি আবার স্নান করলাম, দুবার স্নান হলো। আবার এখন ঘুমাচ্ছিল, এখন ওরা এসে আমাকে রং মাখিয়ে দিয়ে পুরো স্নান করিয়ে ভূত, এই মানে রং মাখিয়ে ভূত করে বেরিয়ে গেলে। এখন আমাকে স্নান করতে হচ্ছে এই কলের জলে। একেতেই ঠান্ডাতে আমি ছিলাম, তারপরে আরও ঠান্ডা লাগছে, জানি না আমার কি হবে। এখন আমি এখানে বসে বসে মাথায় শ্যাম্পু করছি। এই হলো আমার এখন অবস্থা। সো গাইজ, তোমরা একটু দেখো কিভাবে আমাকে রংটা মাখানো হয়েছে, ঠিক আছে? তো আজকের ব্লগটা, মানে আজকের ব্লগ বলছি, আজকের এই ভিডিওটা আমি জানতামও না যে আজকে কোনো ব্লগ বা এরকম ভিডিও বানাবো, কিন্তু হুট করে ওরা আসলো বলে আমি ভিডিও বানাচ্ছি। তো ঠিক আছে, তোমরা একটু কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে। যখন তোমরা ওই ভিডিওটা দেখবে তারপর আমায় বলো আমাকে ভূত লাগছে না মানুষ বলে মনে হচ্ছে। আর সবাইকে হ্যাপি হোলি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সো গাইস, আমি বাইরে থেকে এই মাথার রংটা একটুখানি পরিষ্কার করে আসলাম, তারপর ভাবলাম বাথরুমে মা ঢুকতে দিচ্ছিল না, ঠিক আছে, যে করে হোক রংটা পরিষ্কার করে এখন বাথরুমে এসেছি স্নান করার জন্য। আর মাই ভিডিও করে দিচ্ছে, যে মা ঢুকতে দিচ্ছে না বাথরুমে, এখন সেই মাই ভিডিও করে দিচ্ছে। মানে আজব কীর্তি ঘটে আমাদের সঙ্গে, মানে আমার সঙ্গে বিশেষ করে। সো গাইস, বাইরে শ্যাম্পু করেও পোষালো না, আমার মন ভরেনি, তাই আবার এখন এখানে স্নান করছি, ঠিক আছে। সাবানের মধ্যে এই দুপুরবেলা মানে বিকেলবেলা স্নান করছি, কখন যে কতটা ঠান্ডা লাগবে আমি নিজেও জানি না।
এবারে দেখে নাও কি করে আমার রংটা মাখানো হলো। হি।
2000 years
ago.
হ্যাঁ, এইভাবেই আমার বৌদিগুলো আমাকে রং মাখালো। দেখো, লাল নীল, আর কিছু বাকি আছে? হ্যাঁ হ্যাঁ, পুরো রং লাগিয়ে একেবারে আমাকে একেবারে মানে ভূত করে দিল, কি বলবো। তবু ভালো মজা লেগেছে। আমার স্নান করা ব্যর্থ গেল, ও বাবা।
না, আমি নিচে হয়ে যাচ্ছি তোমাদের জন্য, চলো দাও।
এখানে ভেতরে ভেতরে ঢোকাও।
এরা
এত হলুদটা বেশি ভালো লাগছে না? এই তো দারুণ লাগছে, দারুণ।
আমার মা সে
ভাই বড় হয়ে গেছে।
গুছিয়ে মাখা, গুছিয়ে মাখা।
মাকা
সব তো বৌদি মাম্পিকে দে, মাম্পিকে দে, মাম্পিকে দে, মাম্পিকে গুছিয়ে মাখা।
মাম্মিকে দেওয়া হয়ে গেছে।
দে মা কোথায়?
একটা মাত্র ভাই, এরা আমার সব থেকে
গেল।
সব থেকে ছোট ভাই, সব থেকে ছোট ভাই।
বুঝেছিস? ছোটটা ওই লাগবে ওর।
এই রং নিয়ে আসছো, রং
হ্যাঁ, কাজ কর, মালটাকে নিয়ে গিয়ে তোর দিবে কিডন্যাপ করে নে।
সাবস্ক্রাইব করে দিয়েছি ইউটিউব চ্যানেলটা, দেখি সাবস্ক্রাইব করে দিয়েছি, শেয়ারও করে দিয়েছি।
Okay, thank you so much. আমাকে দুপুরবেলা ঘুম থেকে তুলে এই অবস্থা কীর্তি করে দিয়েছে আমার দুইখান বৌদি। তোমাকে কি বলবো দিদি,
সানগ্লাসটা পরো আর ফটো তুলে নাও।
সবার ছবি উঠে গেছে। চলো তোমরা এসে একটা কাজ ভালো হলো তোমরা এসে।
ওই যে অবশ্যই ছবি তোলো একটা।
সো গাইজ আর কি বলবো, মুখের মধ্যে দেখো এখনো লাল লাল লেগে রয়েছে, বোঝা যাচ্ছে। বুকের মধ্যে এখনো লাল রং লেগে রয়েছে। মানে কোনো আইডিয়া ছিল না সত্যি। সকাল থেকে মনটা একটু খারাপ ছিল, কারণ একেতেই সামনে পরীক্ষা, এই আজকে 7 তারিখ, 7 তো হ্যাঁ হয়তো 7 তারিখ আজকে, সামনের 14 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো তার জন্য মন খারাপ। প্রত্যেক দিন খালি সকাল থেকে বিকেল অবধি বই পড়ে যাচ্ছি। তার মধ্যে মেঘা নেই। মেঘা ভেবেছিল ফার্স্ট টাইম এই বছর আমার সঙ্গে ও হোলি খেলবে, সেটাও হলো না। ও এখন ওর মামার বাড়িতে গিয়ে হোলি খেলছে। তো সকাল থেকে একটু মনটা খারাপ ছিল, কারোর সঙ্গে খেলতে পারছিলাম না। তো হুট করে মাঝখান দিয়ে দেখি দুটো ভাই এসে একটুখানি, মানে ওরা এমনি এরকম গালে দুবার আবিরটা লাগিয়ে চলে গেল, আর মাথা একটু লাগিয়ে দিল, তো তার জন্য আমি স্নান করলাম। তারপরে এখন ঘুমাচ্ছিলাম, এখন হুট করে ওরা চলে এসে বলছে পিসি দরজা খোলো। দরজা টরজা খুললাম, আমাকে বাইরে বের করে নিয়ে ওরকম রং লাগিয়ে নিল, মানে রং লাগিয়ে দিল ওরা। তো মনটা খারাপ ছিল, বাট হুট করে মনটা ভালো হয়ে গেল। So thank you so much. আমার দুই দাদা এসেছিলো, শুভদা আর আশিস দা, আর দুজন বৌদি, আর দুজন দাদা এসেছিলো। আর একজন যে এসেছিলো সে হচ্ছে বৌদিদের একজন বৌদির বড় বৌদির বন্ধু হয় সে। তো যাই হোক ওটা বাদ দাও। তো ওরা সবাই এসে এত ভালোভাবে আমাকে রং মাখিয়ে টাখিয়ে দিয়ে আমার মনটা খুশি করে দিল। এতক্ষণ মানে মেঘার জন্য খুব মনটা খারাপ ছিল যে খেলতে পারলাম না এবছর ওর সঙ্গে হোলি, কিন্তু ওরা এসে মনটাকে খুশি করে দিল। So thank you so much তোমাদের সবাইকে। তোমরা ভিডিওতেই শুনে নাও, বৌদি দাদা সবাইকে খুব thank you so much. আর এই ব্লগটা এখানেই আজকে শেষ করলাম। ব্লগ না, it's not a blog, এটা একটা ছোট্ট নর্মাল ভিডিও, কোনো ঠিকও ছিল না যেরকম একটা ভিডিও হবে। সো যাই হোক, thank you so much সবাইকে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাকে ভূত লাগছে না মানুষের মতনই মনে হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।